আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। হলুদ কার্ড দেখলে নিষিদ্ধ Vinicius Paqueta. কোপা আমেরিকার গুরুত্বপূর্ণ ম্যাচে আগামীকাল ভোরে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে Brazil. এই ম্যাচ জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে যাওয়ার সুযোগ আছে Brazil এর। হেরে গেলে আছে বিদায়ের শঙ্কাও। দারুণ ছন্দে থাকা কলম্বিয়ার বিপক্ষে এই ম্যাচে Brazil এর জন্য মোটেই সহজ হচ্ছে না। কোপায় এখন পর্যন্ত নিজেদের দুই ম্যাচে দুটিতেই জিতে শেষ আটে পৌঁছে গেছে Colombia. Brazil এর বিপক্ষে ম্যাচটি তাদের জন্য গ্রুপ সেরা হওয়ার লড়াই এবং আধিপত্য দেখানোর লড়াই। ম্যাচটা সহজ হবে না, সেটি স্বীকার করেছেন Brazil এর কোচ দরিভাল নিজেও। পাশাপাশি এই ম্যাচ ঘিরে অন্য শঙ্কাও আছে Brazil এর। ম্যাচে চারজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় আগের দুই ম্যাচে কার্ড দেখেছেন, তাদের কেউ এই ম্যাচে কার্ড দেখলে ছিটকে যেতে পারেন কোয়ার্টার ফাইনালের ম্যাচ থেকে। সব দিক থেকে সতর্ক থেকেই মাঠে নামতে হবে Brazil কে। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে দলের প্রস্তুতি এবং কৌশল নিয়ে কথা বলেছেন Brazil কোচ দরিভাল। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে বিশেষ কোনো পরিবর্তন আনবেন কিনা তা নিয়ে কথা বলেছেন দরিভাল। এ সময় কলম্বিয়ার প্রশংসাও করেছেন তিনি। তিনি বলেন, ম্যাচে প্রয়োজনের উপর দল পরিবর্তন হতে পারে। আমরা কলম্বিয়ার দল নিয়ে অনেক গবেষণা করেছি। তারা অসাধারণ একটি দল এবং ধারাবাহিকভাবে ভালো খেলছে। তাদের অর্জনও দারুণ। এই দলের অনেক সম্মান প্রাপ্য। আপনারা সবাই জানেন যে তাদের দলে অনেক বৈচিত্র্যপূর্ণ মানসম্পন্ন খেলোয়াড় আছে, যারা বিশ্বের প্রধান ক্লাবগুলোতে খেলে থাকে। তাদের বিপক্ষে আমরা সম্ভাব্য সেরা লাইন আপই দেব। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে হলুদ কার্ড দেখলে এবং Brazil এর কোয়ার্টার ফাইনালে উঠলে ম্যাচটি মিস করবেন Brazil এর চার footballer Vinicius Junior, Eder Militao, Lucas Paqueta এবং ওয়েন্ডেল। তারা প্রত্যেকেই আগের ম্যাচগুলো একটি করে হলুদ কার্ড দেখেছে। এখন শেষ আট মাথায় রেখে তাদের কাউকে কলম্বিয়ার বিপক্ষে বিশ্রাম দিবে কিনা জানতে চাইলে দরিভাল বলেন, এই মুহূর্তে কাউকে বাদ দেওয়ার সুযোগ নেই। আমরা প্রতিযোগিতার প্রথম ধাপে সেরা ফল পাওয়া নিয়েই চিন্তা করছি। খেলোয়াড়েরাও কার্ডের বিষয় নিয়ে ভাবছে না। আমরা সম্ভাব্য সেরা দল নিয়েই মাঠে নামব। খেলোয়াড়দের পরিস্থিতি যাই হোক, আমরা সেরাটা দিতে চাই এবং ফলটাও হাতে নাতে পেতে চাই। গুরুত্বপূর্ণ এই ম্যাচে প্রতিপক্ষ Colombia বলেই যেন দরিভালের বাড়তি সতর্কতা। আপনাদের কি মনে হয়, Brazil এর কি উচিত কলম্বিয়ার বিপক্ষে কাউকে রেস্ট দেওয়া? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।